Hello everyone, welcome to my another video. এই ড্রেসের মেকিং ভিডিও আমার অনেক আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি একটি সমস্যার কারণে ভিডিও এডিটিং করতে পারি নাই, সেজন্য আমি ভিডিও আপলোডও দিতে পারছিলাম না। তো এই হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। এটা হলো প্যান্টের নিচে কাজ, আর হাতায় আমি এই কাজটি করেছি খুবই সিম্পলভাবে। আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি। আর গলায় আমার এরকমভাবে হয়েছে, মোটামুটি একটু গর্জিয়াস সিম্পলের ভিতরেই আমি গলাটা করেছি। আমার কাছে আমার বেশি ভালো লেগেছে আমার এই প্যান্টের নিচের সাইডের এই কাজটা।
আমি প্রথমবার এরকম কাজ করেছি, কিন্তু মাশাআল্লাহ প্রথমবারে যে এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি।
এখানে আমি এই ড্রেসটির সাথে এই ওড়নাটা ম্যাচিং করেছি। আমার এখানে ওড়নাতে যে পুঁতিগুলো আছে এগুলোর সাথে আমার জামাতেও পুঁতিগুলোর সাথে আমি মিল রেখেছি। সেম কালার সেম পুঁতি, পুঁতি সুতার কালারের সাথে মিল রেখে আমি ওড়নার কালারটি ম্যাচিং করেছি। এটা আমি পিন্টারেস্ট থেকে ইন্সপায়ার হয়ে কাজটি করেছি, কিন্তু পিন্টারেস্টে সেম কাজ ছিল না, আর এত বড় করেও ছিল না, আর ছোট ছোট করে মেবি এমব্রয়ডারি ছিল, হাতের কাজ ছিল না। কিন্তু আমি আমার মতো করে একটু ভিন্নভাবে হাতের কাজ দিয়ে নিচের এই কাজটি করার চেষ্টা করেছি। এই তো আমার ড্রেসটির ফাইনাল লুক। তো আর কথা না বাড়িয়ে এবার আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে আমি আগে ড্রেসটি সেলাই করে নিয়েছিলাম, তারপর আমি এখানে প্যান্টের নিচে থেকে মাঝ বরাবর এভাবে আমি এঁকে নিচ্ছি। আগে আমি যে ফুলটি সেলাই করব সেটা আমি আগে এঁকে নিচ্ছি। তো আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করছি আমি কিভাবে ফুলটি এঁকে নিচ্ছি। আমি প্রথমে একটু স্লো দিয়ে তারপর আমি ফাস্ট করে দিয়েছি, কারণ আমি যদি পুরোটাই স্লোভাবে দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এই তো আমি প্রথমে নিচে গোল করে ফুল দিয়ে নিলাম, তারপর আমি একটি লতার মতো এঁকে নিলাম, আবার মাথায় আমি আরেকটি গোল করে এভাবে ফুল এঁকে নিচ্ছি। তারপর আমি এক পাশ থেকে এখানে আমি তিনটি পাতা দেব, তারপর আবার আমি এই পাশে একটু লতার মতো দিয়ে নিচ্ছি। তো এই তো এই সেমভাবেই আমি দুই পাশে দিয়ে নিচ্ছি, আর মাঝ বরাবর আমি দুইটি পাতা দিয়ে দিলাম দুই পাশে। এই আমার ফুলটি মূলত এই ফুলটাই আমার উপরে পর্যন্ত হবে।
আর এই ড্রেসটির কাটিং ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, দেখে আসবেন।
আমি সেলাই পর্বে চলে যাচ্ছি। লতা সেলাই করার জন্য আমি এখানে এই সুতাটি নিয়েছি, এটা মেবি চমকি সুতা হবে। তো আমি লতাগুলো কিভাবে দিয়ে নিচ্ছি দেখে নিন। আমি খুবই ইজি একটি সেলাই, আমি একটি সেলাই এভাবে উঠিয়ে তার মাথা থেকে আমি আরেকটি সেলাই উঠিয়ে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে আসলে দেখতে পারবেন।
এটা মেবি চেন সেলাই বা দড়ি সেলাই হবে। আমি আসলে এই কাজে নতুন, আমি অত সুতার নাম সেলাইয়ের নাম ভালোভাবে জানি না।
আমি প্রথমে একটি সেলাই উঠিয়ে তারপরে শুয়ের এক পাশে এভাবে সুতাটি ঘুরিয়ে নিয়ে একটি সেলাই আমি উঠিয়ে নিলাম। তারপর এই সেলাইয়ের মাথা থেকে আমি আবার আরেকটি সেলাই সেমভাবে উঠিয়ে নেব। এভাবে আমি পুরো লতার কাজটি করব। এই তো আমার লতা সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি দুই পাশে যে ছোট ছোট দুইটি লতা আছে এটা সেলাই করে নেব।
আমি ঠিক একই নিয়মে একই সেলাই দিয়ে আমি এই ছোট লতাগুলো সেলাই করে নেব।
এই ড্রেসটির কাটিং ভিডিও দেখতে চান তাদের জন্য ভিডিওর লিঙ্ক ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, দেখে নেবেন।
এই তো আমি লতাগুলো সেলাই করে নিলাম।
এই যে এখানে একটি সুতা দেখতে পাচ্ছেন, এই সুতার কাহিনীটা আমি বলি। আমি যখন এই কাজটি করবো বলে প্ল্যান করে রেখেছিলাম তখনই আমার হাজব্যান্ড বাজার থেকে চালের বস্তা আনে। তো সেই চালের বস্তা আমি খুলতে গিয়ে তখনই এই সুতাটি আমার চোখে পড়ে। খুবই মসৃণ, আমার কাছে ভালো লাগে। আমার হঠাৎই মাথায় চলে আসে যে এই সুতাটি দিয়ে যদি আমি আমার প্যান্টে কাজ করি তাহলে কেমন হয়। তখন যে ভাবনা সেই কাজ। তারপরে আমি এই তো কাজটি করছি। এটা দিয়েই আমি মূলত এই পাতাগুলোর কাজ করেছি, এই সুতাটা দিয়েই।
অনেক বড় সাইজের দুইটা সুতা ছিল, দুইটা সুতা দিয়ে আমি পাতাগুলোর কাজ করি। সেলাই করার পরে দেখতে অনেক সুন্দর লাগছিল, বোঝাই যাচ্ছিল না যে এটা চালের বস্তার সুতা। দেখে মনে হচ্ছে বাজার থেকে কিনে আনা ভালো মানের কোনো সুতা।
এই সুতাটা দিয়ে আমি সেলাই করার জন্য আমি সুইয়ের মাথাটা একটু মোটা নেই, যাতে সুতাটা আটকে না যায়।
এই তো দেখুন আমি কিভাবে সেলাইটি দিচ্ছি, এটাও খুবই সহজ। এভাবে আমি তিনটি পাতা দিয়ে নেব। প্রথম পাতাটি আমি একটু বড় দিয়ে তারপর মাঝের পাতাটি আমি ছোট দিচ্ছি। এই যে আমি এভাবে সুই নিয়ে এক পাশ থেকে এভাবে ঘুরিয়ে সেলাইটি দিয়ে নিচ্ছি। তারপর আমি মাঝখান থেকে সুই উঠিয়ে আবার আরেকটি ছোট করে মাঝখানে সেলাই দিয়ে নিচ্ছি, কারণ একটি সেলাই করে দেওয়ার পরে আমার মনে হলো মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, সেজন্য আমি ডাবল করে দিয়েছি। দেখলাম ডাবল করে দেওয়াতে খুবই সুন্দর হচ্ছে। তো এই যে আমি আরেকটি পাতাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এভাবে বড় করে একটি পাতা দিয়ে নেব, তারপর তার মাঝখান থেকে আমি সুই উঠিয়ে মাঝ বরাবর আমি আরেকটি ছোট পাতা দিয়ে নেব।
ওই নিয়মে আমি এখানে তিনটি পাতাই ডাবল সেলাই করে করে নেব। আসলে সেলাইগুলো খুবই সহজ, একটু মনোযোগ সহকারে ভালোভাবে দেখুন তাহলেই বুঝতে পারবেন।
মানে খুবই সহজ কিছু সেলাই দিয়ে যে এত সুন্দর একটি কাজ সম্পন্ন করা যায় সেটা আমি নিজে করে বুঝতে পেরেছি। হয়তো অনেকটা সময় লাগে, যারা নতুন তাদের জন্য হয়তো সময়টা একটু বেশি লাগবে, আর যারা এ কাজ করে হাত অনেকটা ক্লিয়ার হয়ে গেছে তাদের আসলে এতটা সময় লাগার কথা না। আমি প্রথমবার করেছি সেজন্য আমার একটু সময় লেগেছে। তারপরও আমি পাশাপাশি সংসারে কাজ করে একটু সময় পেলে তখন আমি এগুলো করি।
দেখুন বোঝা কি যাচ্ছে যে এটা একটা চালের বস্তার সুতা দিয়ে আমি এই পাতাগুলো সেলাই করেছি? অবশ্যই না, আমার কাছে মনে হয় না যে বোঝা যাচ্ছে। তো এখানে আমি পাতার মাথায় এরকম ছোট ছোট করে তিনটি পতি বসিয়ে দেব, এটা আমি পরে বসাবো। এই যে এটার মতো করে আমি ছোট ছোট করে তিনটি পতি বসিয়ে নেব পাতার মাথায়। এখন আমি মাঝখানের দুইটি পাতা সেলাই করব। তো পাতার জন্য এখানে আমি শুধুমাত্র ছোট পুঁতিগুলো ব্যবহার করব। তো প্রথমে আমি এখানে শুয়েতে 6টা পুঁতি নিয়ে নিচ্ছি, আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখবেন। এই যে আমি 6টা পুঁতি নিয়ে এভাবে করে আমি আগে বসিয়ে নেব। প্রথমে আমি 6টা পুঁতি বসাবো, তারপর আমি 5টা বসাবো, তারপর আমি 4টা পুঁতি বসাবো। এভাবে করে আমি একটি পাতা তৈরি করে নেব। এই যে তারপরে আমি 5টা পুঁতি বসাচ্ছি। 5টি পুঁতি বসানোর পরে তারপরে আমি 4টি পুঁতি বসিয়ে দিলাম। এই যে আমি এখানে 4টি পুঁতি নিয়েছি। তো এখানে আমার একটি পাতার শেপ হয়ে গিয়েছে। তো আমি অপর পাশেও সেমভাবেই প্রথমে 6টি, তারপরে 5টি, তারপরে 4টি, এভাবে করে একটি পাতার শেপ দিয়ে পুঁতিগুলো আমি বসিয়ে নেব। তো এই তো আমার দুই পাশেই দুইটি পাতা রেডি। ভালো করে খেয়াল করলে দেখবেন এটি একটি পাতার মতোই হয়েছে দুই পাশে। মানে এটা আমি নিজের থেকেই করেছি। এরপর আমি গোল ফুলগুলো সেলাই করে নেব।
এই সুতাটা আমি লাচি সুতা নিয়েছি। এখানে আমি 2 তার করে 4 তার সুতা নিয়েছি যাতে ডটগুলো একটু বড় দেখায়। এটাও খুবই ইজি, একটু ভালো করে খেয়াল করলে দেখবেন খুবই পরিচিত একটি সেলাই। প্রথমে আমি সুতাটা উঠিয়ে নিয়ে তারপর উল্টো পাশে সুইটা সুতার মাঝখানে পেঁচিয়ে
আমি এখানে দুই পেঁচ দিয়ে তারপরে সুইটাকে নিচের দিকে নিয়ে তারপর আমি সেলাইটি করে নিলাম। এভাবে আমি সবগুলো ডট তৈরি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি।
আর মাঝ বরাবর আমি এখানে দিয়েছি প্রথমে একটি পাতি দিয়ে তার মাঝখানে ছোট পুঁতি দিয়েছি।
পুঁতিটি বসিয়ে তারপর আমি সুইটা পাতির ভেতর দিয়ে নিয়ে গিয়ে তারপর আমি সেলাই দিয়ে নেব।
এই তো এভাবে করে আমি এই ফুলটা করে নিলাম। তো সেমভাবে আমি উপরে ফুলটাও সেলাই করে নেব।
তারপর আমি পাতার মাথায় ছোট ছোট পুঁতিগুলো বসিয়ে দেবো। এখন তিনটার মাথায় আমি তিনটি পুঁতি বসিয়ে দেব। এই যে আমি একটি দিলাম, তারপরে এ পাশেও আমি পুঁতি বসিয়ে দেব। একইভাবে আমি দুই পাশেই পুঁতিগুলো বসিয়ে নিলাম। এই যে দেখতে এখন কতটা সুন্দর হয়েছে।
তো এখন আমি চলে আসলাম আমার ফেভারিট ওয়ার্কে। মানে এই পুরোটা কাজের মধ্যে আমার এই কাজটা করতে খুবই ভালো লেগেছে আর এটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো এতক্ষণ তো আমি দেখালামই না যে আমি এই পুঁতিগুলো দিয়েই কাজ করেছি। পুঁতিগুলো আর ওই যে পাতিগুলোর সাথে আছে আমি এগুলো দিয়েই পুরোটা কাজ করেছি। আর এখানে আমি 5টি পুঁতি নিয়ে নিলাম। 5টি পুঁতি নিয়ে আমি যেখানে দাগ অনুযায়ী এখানে এভাবে বসিয়ে দেব। তারপরে এর মাথায় আমি একটি পাতি দিব। পাতি দিয়ে গিয়ে তারপরে আমি সুইটি নিচের দিকে নিয়ে যাব। এই তো আমি একটি লাইন দিয়ে নিলাম। তো তারপর আমি দ্বিতীয় লাইনে চলে যাব। সেমভাবে আমি 5টি পুঁতি নেব আর মাথায় একটি পাতি দেব। এভাবে করে আমি সবগুলো লাইন করে নেব।
এই কাজটা করতে আমার খুবই ভালো লেগেছে। একই নিয়মে আমি এক এক করে সবগুলো লাইন করে নেব। খুবই সহজ একটি কাজ, কিন্তু পুঁতিগুলো বসানোর জন্য খুবই চিকন টাইপের সুই নিতে হবে, নয়তো পুঁতিগুলো আটকে যায়, ভিতরে সুতাতে যেতে চায় না। সুইটা অনেক চিকন নিতে হয় এখানে। আমি প্রথমে বুঝতে পারি না, একটু সুইটা মোটা ছিল, সেজন্য আমার পুঁতিগুলো সুইতে আটকে ছিল, সুতাতে যেতে চায় নাই। তখন আমি আবার সুই চেঞ্জ করে পরে আমি আবার সেলাই করি।
এই যে খুবই ইজিভাবে কাজটি হয়ে যাচ্ছে। এই কাজটা করতেও একটু সময় লাগে, যেহেতু এটা পুঁতি দিয়ে সবটা কাজ করা। এই তো এই পাশের কাজটি আমার সম্পূর্ণ হয়ে গেল। একই নিয়মে আমি উপরে যে দুইটি আছে সেগুলো করে নেব। আমি নিচে দুইটা কাজ হয়ে গেছে আমার, একটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম আর একটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে যে দুইটা আছে উপরে এগুলো আমি অফ ক্যামেরায় করে নেব। এই তো আমি অনেকটা কাজ করে ফেলেছি এখানেও। তো একই নিয়মে আমি এই কাজগুলো করে নেব। আর মাঝখানের যে কাজগুলো সেগুলো তো আমি আপনাদের আগেই দেখিয়েছি। দেখুন কাছ থেকে কতটা সুন্দর দেখাচ্ছে। তো এভাবে আমি পুরোটি কাজ সম্পূর্ণ করে ফেললাম। এই যে আমার ড্রেসের ফাইনাল লুক এটাই। আমি এই কাজটির সাথে মিল রেখে, এই সুতা আর পুঁতির সাথে মিল রেখে আমি ওড়নাটা ম্যাচিং করেছি। এই যে এখানে এই কাজের সাথে মিল রেখে আমি ওড়না ম্যাচিং করেছি। আর আমার ড্রেসের উপরে গলায় কাজ করেছি আমি, যেটা এই যে গলার কাজটা আমি খুবই সিম্পল রাখার চেষ্টা করেছি, যেহেতু আমি প্যান্টের নিচে অনেক গর্জিয়াসভাবে কাজটা করেছি সেজন্য আমি গলায় খুবই সিম্পলভাবে কাজটা করে নিয়েছি। এখানে গলায় আমি দুই পাশে তিনটি তিনটি করে পাতি বসিয়ে দিয়েছিলাম আর মাঝখানে এই যে চেন সেলাই দিয়েছি। তো সেমভাবে আমি পুরোটা কাজ করেছি। এটা টিউটোরিয়াল যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, এটার ভিডিও আছে আমার কাছে, নেক্সট টাইম আমি এটা আপলোড দেব। আর এখানে আমি হাতার কাজটা আরও বেশি সিম্পল রেখেছি। হাতায় আমি তেমন কোনো কাজই করিনি, কাজ করার ইচ্ছে ছিল না। তারপর ভাবলাম এখানে আমি তিনটি তিনটি করে পাতি বসিয়ে দিই। আর যারা আমার ড্রেসটির কাটিং ভিডিও দেখেছেন তারা আসলে বুঝতে পারবেন যে আমার ড্রেসের হাতার কাপড় ছিল না, পরে আমি জোড়া দিয়ে কিভাবে হাতাটি তৈরি করলাম সে ভিডিও আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে খুবই সিম্পলভাবে আমি হাতায় তিনটি তিনটি করে পাতি বসিয়ে দিলাম এভাবেই।
আর এই ড্রেসটি আমি দুইবার গায়ে দিয়ে ধুয়ে ফেলছিলাম, তারপরে ভিডিও করছি, সেই জন্য হাতাটা একটু কুঁচকে আছে। আর এখানে আমার জামার এক কর্নার থেকে আমি এভাবে তিনটি তিনটি করে পাতি বসিয়ে এক কর্নার থেকে এভাবে বসাইতে চেয়েছিলাম। ইচ্ছা করলে আমি দুই পাশে দুই কর্নার থেকেই বসাতে পারতাম, নয়তো এক কর্নার থেকে এভাবে বসাতে পারতাম। তো পরে আর বসালাম না, কারণ আমি জামাটি পরে ফেলছিলাম, গায়ে দিয়ে জামা ধুয়েও ফেলছি, সেজন্য আর ইচ্ছে ছিল না। পরে ভাবলাম থাক, আর জামাতে আর কাজ করব না, একটু করে আর বন্ধ করে দিয়েছি। পরে এই তো আমার ড্রেসের ফাইনাল লুক এটাই।
যারা এই কটসেটের কাটিং ভিডিও দেখতে চান আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, দেখে নেবেন। আর আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে লিংক দিয়ে দেব, দেখে নেবেন। এখানে একটু ফিল্টার ইউজ করলাম। আমার আসলে এই কাজটাই অনেক বেশি ভালো লেগেছে, আমার সারাক্ষণ এটা দেখতেই মন চায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।